আসসালামু আলাইকুম। সাবমার্সিবলের অটো কানেকশন করতে কি কি লাগে, তো এগুলো আমার সামনে আছে। তো এগুলোই মূলত সাবমার্সিবলের অটো কানেকশন করতে লাগে। তো এগুলো কিভাবে কানেকশন করতে হয় এটা আজকে দেখাবো। তো ভিডিওটা চলুন শুরু করা যাক। এটা একটা ম্যাগনেট কানেক্টেড যেটা বলে, এটা হচ্ছে একটা ম্যাগনেট। তো আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটা হচ্ছে ট্যাঙ্কির যে অটোটা ট্যাঙ্কির ভিতরে থাকবে এই অটোটা এটা। তো এটাই কীভাবে কানেকশন করতে আজকে এই ভিডিওটা আমাদের। তা আমাদের তো মোটর নেই, মোটরের পরিবর্তনে একটা লাইট দিয়ে দেখাবো কিভাবে লাইটটা চালানো যায়। তো আমরা মূলত যেভাবে কাজ করি সেভাবেই দেখাচ্ছি, আপনারাও ঠিক এভাবে করবেন, অটো কানেকশন করতে পারবেন। তো প্রথমত দুইটা টুকরা লাগে এরকমের, তারপরে ম্যাগনেট কিভাবে ফিট করবেন আমরা প্রথমত সার্কিট ব্রেকার দেখাচ্ছি। সার্কিট ব্রেকার তো অবশ্যই সবাই পারেন যে মেইন লাইনটা কীভাবে কানেকশন করবেন আর এই সার্কিট ব্রেকার থেকে কীভাবে আপনি লাইন নেবেন, এগুলো তো অবশ্যই বোঝেন। তা প্রথম আমরা আর্থিংটা ঢুকিয়ে নিলাম, তারপরে ফেস মেইন লাইনটা কি যেটা এই ইয়ের থেকে আসবে, আপনার মেন সুইচ থেকে আসবে। মেন সুইচ থেকে আসার পরে এটা আপনার কানেকশন দিয়ে নেবেন সুন্দর করে, লুজ যেন না থাকে, খুবই ভালোভাবে কানেকশন করে নেবেন। আমি যেভাবে করছি ঠিক এভাবে করলে আপনারাও পারবেন, আপনি নিজের ট্যাঙ্কির অটো লাগাইতে পারবেন আপনারটা আপনি ভালো করে টাইট দিয়ে নেবেন। আমি এটা একটা 32 সার্কিট ব্রেকার লাগাইছি যে ভালো কাজ করার জন্য। তো এখন ম্যাগনেট কীভাবে কানেকশন করবেন, এটা একটা 220 ম্যাগনেট। তো এটা কিভাবে কানেকশন করবেন, অটো কিভাবে কাজ করবে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটা দেখলে নিজের বাসা বাড়ির অটো পানির ট্যাঙ্কির কাজ নিজেরটা নিজেই করতে পারবেন। দুইভাবে কানেকশন দেওয়া যায়, একটা সামনের ভাবে সামনে দুটা দিয়ে দেওয়া যায়, আর একটা পিছনে দুই সাইডে দুটা দেওয়া। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এভাবে কানেকশন করে নেবেন। প্রথম টুকরা দুটা, এই টুকরাটা এভাবে লাগাবেন।
তো অবশ্যই শিখতে হলে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই শিখতে পারবেন বাসাবাড়ির অটো কীভাবে কানেকশন করতে হয়। এই টুকরাটা ছাড়াও আপনি করতে পারবেন, আমি রেডিও দেখাচ্ছি, আবার ওটা ছাড়াও দেখাবো। তা আমরা এখন মেইন সুইচ থেকে যেভাবে এই ম্যাগনেটিক কারেন্ট লাইন আসবে ওই তারটা জোড়া দিব। সার্কিট ব্রেকার থেকে দুটো তার আসবে, একটা নিউট্রাল, তিনটে কানেকশন দেওয়া হয়েছে আমাদের। এখন ফেজ দেব, আমাদের লাল তার নাই, তার জন্য পরিবর্তন আমরা ব্লু তারটা ব্যবহার করতেছি। এটা দিয়ে কারেন্ট ঢুকাবো এখানে ম্যাগনেটে। ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপরে কাজ করবেন। আর না দেখে কেউ উল্টাপাল্টা কাজ করেন না বা উল্টাপাল্টা কমেন্ট করেন না। আপনারা আগে ভিডিওটা দেখবেন, দেখার পরে কাজ করবেন। না পারলে এক সাইডে দেখবেন, তারপরে কাজ করবেন। দেখে ইয়েটা থাকে ওয়েটটা রাখে, এইটা আমরা ঢুকাই নিলাম। এভাবে ঢুকাই নেবেন আপনারাও। মূলত আমাদের এই তারটা লাগে না, এই তারটা বাদ, এই তারটা আমরা বললে ভিতরে ফেলে রাখবো, ফেলে দেবো। এটার কোনো প্রয়োজন নেই এখন। তো আপনি কস্টিপ দিয়ে পেঁচায় রাখতে পারেন অথবা আপনি কেটে ফেলাই দিতে পারেন, ওটা একান্ত আপনার ব্যাপার। তো আমরা ভিতরে বলে রাখলাম। তবে খুবই সাবধান, পেঁচায় নেবেন ভালো করে। ঠিক আমরা যেভাবে করতেছি ঠিক এইভাবে করতে পারবেন। তো এভাবে পেঁচায় নেবেন ভালো করে। তো এই তারটা আমাদের লাগে না, তো আমরা এটা ছাড়াই দেখাচ্ছি এখন। তো আপনারা দেখতে পারেন, পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই কাজ বুঝতে পারবেন। তো যে তারটা সাবমার্সিবলের যে অটোটা যে ট্যাঙ্কির ভিতরে থাকবো, ওটা একটা তার কানেকশন দিতেছি আমরা। দুটা তার, ব্লু তার আর কালো তার, দুটো থেকে একটি উপরে দিবেন আর একটা নিচে বরাবর নিচেটাই দিয়ে দিবেন। তাহলে আপনাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এই দুটা কাজ হলেই আপনাদের অটো কানেকশন কমপ্লিট। আরও দুটো আপনার মেন লাইন দুটা কানেকশন দিতে হবে। তো আমরা এখন নিচেটা দিতেছি।
তা আপনার দুটা তার দিয়ে জোড়া দিয়ে নিতে পারেন, ওইখানে ট্যাঙ্কির কাছে নিয়ে যাবেন, নেওয়ার পরে যে ওই মাথায় দুটা, এই দুটা লাগাই দিলে বাস চলবো। তা এখান থেকে দুটা তার ওইখানে যাবে, ওইখানে যাওয়ার পরে এই ট্যাঙ্কির যেই অটোটা থাকবে দুটা তার, ওই দুটার মধ্যে লাগাই দিবেন, তাহলে আপনার অটোর কাজ কমপ্লিট। এই যে এই দুটা তারই ওইখানে নিয়ে যাবেন, তারপরে ওইখানে নিয়ে ওই মাথা দুটায় আর এই দুটায় কানেকশন দিয়ে দিবেন, বাস ওকে আপনার কাজ। তো এখন আমাদের মেন লাইনটা কানেকশন দিব। এটাতে মেন লাইন দেওয়ার জন্য আমরা এটা খুলে নিলাম, এটা খুলে এটার সাথে প্যাচ দিয়ে নেব। এটার সাথে প্যাচ দিয়া আমি সুন্দর করে ঢুকাই দিব এটার ভিতরে, এইভাবে ঢুকাই নেবেন। আপনারা দেখবেন অবশ্যই পুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই পারবেন। এই যে আমাদের এটা কমপ্লিট। তো এখন আমরা এটাতে একটা লাইন ঢুকাবো। এখানে আমি ফেজও দিতে পারি, নিউট্রালও দিতে পারি, দুটোটা যে কোনো একটা দিলেই চলবে, ঠিক আছে। তো এইভাবে মূলত কাজগুলো হয়, অটোর কাজগুলো। তো আমরা এটাও কানেকশন দিয়ে নিচ্ছি, ভালো করে টাইট দিয়ে নেবেন যাতে লুজ না থাকে। লুজ থাকলে দেখা গেছে আপনার মোটরের সমস্যা হতে পারে, বা যে অটোর যে বোর্ডটা থাকে আপনাদের সামারসেবলের, ওটা সমস্যা হতে পারে। তো এখন আমরা দেখাবো আপনার এখানে লাইন আসে কিনা। এই পাশে একটি লাইন, সামারসেবলের যে অটো বোর্ডটা থাকে এই বোর্ডটার একটি লাইন, এখানে একটা, এখানে একটা, এই দুটো দুই পাশে দিয়ে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। এখন আমরা লাইন দিয়ে দেখাবো, লাইন দিয়ে দেখি যে ম্যাগনেটটা কাজ করে কিনা। এখন অফ, মোটর অফ। যখন আমি নিচে নামাবো তখন এই যে মোটরটা চলছে, এই যে লাইন আসছে, দেখছেন? এই যে লাইন নেই, এটা নিউট্রাল, এটা নিউট্রাল, এটা ফেস ফোর্স এই পাশেরটা। দেখ এই যে অটো বন্ধ, এই আবার যখন নিচে নামাবো তখন আবার চলবে। তা আমরা এখন একটা বাতি দিয়ে দেখাচ্ছি, যেহেতু আমাদের মোটর নাই, একটা বাতি দিয়ে দেখাচ্ছি, একটি লাইট দিয়ে। তো আমাদের একটা অবশ্যই একটা হোল্ডার লাগবে, একটা লাইট লাগবে। তো হোল্ডার একটি তার জোড়া দেওয়া আছে।
আরেকটি তার জোড়া দিচ্ছি, দেখেন খুবই সিম্পল একটি কাজ। একবার পুরো মতন ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখলে আপনি পারবেন। তো আমাদের হোল্ডার কাজ কমপ্লিট। তো আমরা এখন এই কানেকশনটা দিব, মোটরের কানেকশনটা, যেটা ডিবি বোর্ড, আপনার বোর্ডটা থাকবে, সাবমার্সিবলের যেই বোর্ডটা থাকে, ওই বোর্ডের যে লাইনটা থাকে দুটা তার, ওই দুটো এই দুটার মাঝে ঢুকিয়ে দিবেন, তাহলে চলবে। আমার অবশ্যই বোর্ড থাকলে আমি দেখাইতে পারতাম, তো আপনারা এটা দেখতে চান কি না আমাদের কমেন্টে জানাবেন, আমরা একটি বোর্ড এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো করে টাইট দিয়ে দিবেন। তো আমার এখন একটি হোল্ডার লাগবে, বাতি লাগবে, একটি লাইট লাগবে। এখন লাইন দিতেছি, একটি লাইট নিয়ে আসবো, লাইটটা কানেকশন দেবো, দেখি কি হয়। তা লাইটটা নিয়ে আসলাম, লাইট লাগানো কমপ্লিট। তো আমরা একটু সেট করে নিই।
আমি যেটা ভাবছিলাম
তো আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো এখন আমরা দেখার পালা, দেখি কি হয়, চলে কিনা। মোটরটা চলতে অফ হয়েছে, তার মানে পানি উপরে উঠলে পানি অফ, পানি ফুল, যখন নিচে নামবে তখন পানি নাই, খালি, তখন পানি উঠবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো, আর সাবমার্সিবলের পুরো ভিডিওটা যদি চান আমাদের কমেন্টে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।